আপনারা অল্প মাত্র চল্লিশ টাকার একটি ওষুধে হাজার হাজার টাকার উপকার পান, তো এটা আপনাদের জন্য ভালো না? এটা আমি যেহেতু জানি, আমি দিছি। এই ওষুধটা সম্পর্কে অনেকে জানে না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। বৃষ্টি হলেও কাজ করে, আমি কিন্তু বৃষ্টির মাঝে ওষুধ দিলাই, এই ইদানিং প্রতিদিন ওষুধ দিতে আসি, বৃষ্টির মাঝে ওষুধ দিয়ে দিই। কারণ ওষুধ টমেটো জমি আছে, বৃষ্টির মাঝে ওষুধ না দিলে টমেটো ফাটিয়া টমেটো কালার নষ্ট হয়ে যায়। অতিরিক্ত বৃষ্টিতে আগাম টমেটো কালার নষ্ট হয়ে যায় এবং টমেটো ফাটা রোগ আক্রমণ হয়। আলহামদুলিল্লাহ আমার এই রোগটাও হয়েছে না এখন পর্যন্ত। আমি যতবার টমেটো করছি ফাটায় আমার কোনো সময় ধরতে পারে নাই। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকেন। মাত্র চল্লিশ টাকার একটি ওষুধে কত যে বড় একটা উপকার হয় একজন কৃষকের, মাত্র চল্লিশ টাকার একটা ওষুধে হাজার হাজার টাকার উপকার হবে ইনশাআল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আজকে আজকে ভিডিওটা আপনারা দেখতে থাকেন না টানিয়ে। আসলে আমরা তো অনেক টাকার ওষুধ ব্যবহার করি জমিতে, যেহেতু বৃষ্টির সিজন, আমাদের এদিকে তো প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। যেহেতু প্রতিদিন বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, এদিকে না এখন বর্তমানে সব দিকে বৃষ্টি হচ্ছে। আমরা হাজার হাজার টাকার ওষুধ দিই জমিতে, দেওয়ার সাথে সাথে ওষুধগুলো নিয়ে যায় বৃষ্টিতে। আপনি জমি থেকে ওষুধ দেওয়া ওটা উঠতে উঠতে বৃষ্টি চলে আসে, দেখা যায় হাজার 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 টাকার ওষুধ নিয়ে যায় বৃষ্টিতে। তাই আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও, এই যে মাত্র চল্লিশ টাকার একটি ওষুধ। এখানে দুইটা ওষুধ আছে আমার হাতে, একটা হচ্ছে এশিয়া কোম্পানির পমেটার প্লাস, আর একটা আছে বেস্ট আপ, এটা হচ্ছে জেনরিকা কোম্পানির। আরও অন্য অন্য কোম্পানির আছে এই ওষুধটা। এই ওষুধটা সম্পর্কে অনেকেই জানে না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এটা আপনার যখন জমিতে যে কোনো ওষুধ দেন, এটা প্রত্যেকটা ওষুধের সাথে চল্লিশ ফুটা করে দিবেন, চল্লিশটা চল্লিশটা ডোপ দিয়ে দিবেন প্রত্যেকটা ওষুধের সাথে। দিয়ে দিলে এটার কার্যকারিতা বলি, এটা মূলত প্রথমে যে কাজটা করবে, এটা দ্রুত দ্রুত জমি যে স্প্রে করার সাথে সাথে গাছগুলা শাখা পোশাকায় পোষায় দিবে, ওষুধগুলো নিয়ে পোষায় দিবে, মানে খুবই দ্রুত কাজ করবে ওষুধে। আর দ্বিতীয়ত এই ওষুধটা দেওয়ার পরে এটা মূলত একটা আটা জাতীয় ওষুধ, জমিতে বৃষ্টি সাথে সাথে বৃষ্টি হইলেও ওষুধগুলা জমি থেকে ধুয়ে যাবে না। আপনি হাজার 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 টাকার ওষুধ দিছেন, ওষুধগুলা জমি থেকে ধুয়ে যাবে না। আসলে আমি এই ওষুধটা দিয়ে অনেক উপকার পাচ্ছি, আমি নিজে দিছি। আমি কিন্তু আপনারা জানা, যারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন, আল্লাহর রহমতে আমাদের টমেটো জমিগুলো আছে, যে কোনো জমিতে ওষুধ দিয়ে মোটামুটি ভালো একটা কাজ করে, বৃষ্টি হলেও কাজ করে। আমি কিন্তু বৃষ্টির মাঝে ওষুধ দিলাই, এই ইদানিং প্রতিদিন ওষুধ দিতে আসে, বৃষ্টির মাঝে ওষুধ দিয়ে দিই, কারণ ওষুধ যেমন টমেটো জমি আছে, বৃষ্টির মাঝে ওষুধ না দিলে টমেটো ফাটিয়া টমেটো কালার নষ্ট হয়ে যায়। অতিরিক্ত বৃষ্টিতে আগাম টমেটো কালার নষ্ট হয়ে যায় এবং টমেটো ফাড়া রোগ আক্রমণ হয়। আলহামদুলিল্লাহ আমার এই রোগটাও হয়েছে না এখন পর্যন্ত। আমি যতবার টমেটো পড়ছি ফাড়ায় আমার কোনো সময় ধরতে পারে নাই আল্লাহর রহমতে, আমি সঠিকভাবে ওষুধ দেওয়ার কারণে। আর এই ওষুধটা আমি সবসময় আরও আগ থেকে আমি ব্যবহার করে আইতাছি। ওষুধটা খুবই ভালো একটি ওষুধ, বৃষ্টির মাঝে খুবই কাজ করে এই ওষুধটা। আপনারা এই ওষুধটা আপনারা যখন ওষুধ নেবেন যে কোনো দোকান থেকে আপনারা এই ওষুধটা নেওয়ার চেষ্টা করবেন। আর অন্য অন্য কোম্পানির আছে, এটা মোটামুটি খুবই ভালো কি কাজ করে ওষুধটা। তাই আমি আজকে আপনাদেরকে আজকে এই বিষয়টা আলোচনা করলাম, যাতে আপনারা অল্প মাত্র চল্লিশ টাকার একটি ওষুধে হাজার হাজার টাকার উপকার পান। তো এটা আপনাদের জন্য ভালো না, এটা আমি যেহেতু জানি, আমি দিছি আমার আমাদের জমিতে, আপনাদের খুবই কাজ হয়েছে। তাই আজকে ভিডিওটা আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য এটাও। সবাই দোয়া করবেন যাতে ভালো থাকে, সুস্থ থাকে। শরীর একটু অসুস্থ, অসুস্থতার মাঝে কাজ করা লাগতেছে। যাই হোক, সবাই দোয়া করবেন। এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।